আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আকাশে প্রচুর মেঘ, আশা করি দেখতে পাচ্ছেন। আর রাস্তাটাও নিরিবিলি, একদম শুনশান। সকালবেলা সাধারণত কোনো গাড়ি ঘোড়া থাকে না, থাকে শুধু আমি আর কি। সকালবেলায় বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ব্লগ করে থাকি আমি। সকালবেলা ব্লগগুলি থাকে আমার কাছে খুব সুন্দর লাগে, স্নিগ্ধ বাতাস, শীতল হাওয়া, আর আপনারা আছেন। তো আমার অডিয়েন্স যারা আছে তারা আসলেই খুব ভালো, কারণ আমার ভিডিওগুলি দেখেন এবং যারা আছেন তারা ফলো করে, আমাকে শেয়ার করে আমার সঙ্গেই থাকেন সবসময়। যাদেরকে আমরা আশা করে থাকি তার চেয়ে বেশি পেয়ে থাকি, কারণ ভালোবাসা এমন এক জিনিস যা অন্তর থেকে আসে। আর আমি যে কথাটা বলতেছি এটা হচ্ছে, ভালোবাসার কোনো রূপ নেই, ভালোবাসার বহুরূপ। কারণ ভালোবাসার স্নিগ্ধতা মানুষকে আকৃষ্ট করে, একে অপরকে কাছে টানে আর একে অপরকে ভালোবাসা দিয়ে আগলে রাখে। সব কিছুরই শুরু আছে, সব কিছুরই শেষ আছে। ভালোবাসারও শুরু আছে, ভালোবাসারও শেষ নেই। কারণ যে ভালোবাসে সে কোনোদিন ছিঁড়ে যায় না, কারণ মৃত্যুর পরও সে মনে রাখে। কারণ স্নিগ্ধ বাতাস, আকাশ, আকাশটা মেঘাচ্ছন্ন, কিন্তু এই ভালোবাসা অপরূপ, এটার রূপটা অন্যরকম। সকালবেলা আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ আকাশটা একটু অন্ধকার হয়ে আছে, ভালোই অন্ধকার হয়েছে, যে কোনো সময় বৃষ্টি নেমে আসতে পারে। তো আমি আপনাদেরকে সবসময় আশা করি যে আপনারা আমার কাছে থাকবেন, আপনারা আমার ভালোবাসার মানুষ হয়ে থাকবেন, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি তৃণমূল অসহায় সাধারণ মানুষ যারা আছেন তাদেরকে নিয়ে কাজ করে থাকি, তাদের সাথেই থাকি। আপনাদের সাপোর্ট পেলে, আপনাদের সহযোগিতা পেলে আমরা আরও দূর এগিয়ে যেতে চাই। এবং এই সাপোর্টটা কিন্তু আমি দেখি এ কি মাছ, তো সাপোর্টটা পেলে আমরা সবসময় আপনাদের সাপোর্টের আশা করে থাকি। এবং মানুষ মানুষের জন্য, জীবনে জীবনের জন্য, আমরা চাই এই জীবন যেন মানুষের কল্যাণেই ব্যয় হয়। তো আমি তো আর হাতেম তাই নই, শেখ সাদি নই, আমি ছোট্ট একটা মানুষ।
যা আশা করি, চেষ্টা করি, টুকটাক আপনাদেরকে নিয়ে কিছু একটা করার চেষ্টা করি। ভালোবাসা কখনো ছোট হয় না, ভালোবাসা তো ভালোবাসা। আমি আমার ছোট্ট পরিবার থেকেই আমি চেষ্টা করি প্রত্যেককে যতটুকু পারি আমার ভালোবাসা দিয়ে আমি সবাইকে আগলে রাখতে এবং এগিয়ে নিয়ে যেতে। কারণ এই ভালোবাসাটা আমি ছোট করে রাখতে চাই না, আর এই ভালোবাসাটা ছোট হবারও নয়, কারণ ভালোবাসা কোনোদিনও ছোট হয় না। আমার ছোট্ট পরিবার থেকে আমি চাচ্ছি সবাইকে একটু একটু করে আমার আর রুজির একটা অংশ থেকে সবাইকে দিয়ে নিজে খেয়ে বেঁচে থাকতে। তো এটা আমার আশা আর কি। তো আমি চেষ্টা করি সবসময় যেন আমার যতটুকু আছে, আমার যা আছে, আমার ছোট্ট পরিবারের, আমার <laughs> এই পরিবারটার মধ্যে দিয়ে আমি সবাইকে একটু একটু করে দিয়ে হেল্প করতে। তো সবচেয়ে বড় হেল্প হচ্ছে আপনাদের। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, সহযোগিতা করেন, অবশ্যই আমি এগিয়ে যাব। আর সেটা বেশি দূর হবে না এবং বেশি কষ্ট হবে না। এখানে মনে হয় বেশি বেশি হয়েছে। আর পিছনে যেখানে ফেলে আসলাম সেখানে, এখানে অনেক গাছ ছিল, এখন গাছগুলি কেটে এখন করেছে কি। আকাশটা খুবই মেঘাচ্ছন্ন। কি সামনে আগাবো কি আগাবো না চিন্তা করতেছি, কারণ এই পর সামনে আর দাঁড়ানোর কোনো স্থান নেই। এখান থেকে পরে আর দাঁড়ানোর কোনো স্থান নেই। এখানে বৃষ্টি হয়ে গেছে ভাই, কোনটা মার্কায় বৃষ্টি হচ্ছে আমার মনে হচ্ছে। আর আরেকটা মাইল মনে আসতে পারে। রাস্তাও ভাঙা, এখানে জোরে চালানোর কোনো কায়দা নেই। আর একটা ট্রাক আসতেছে, এখানে জোরে চালানোর কোনো সুযোগ নেই, কোনো ওয়ে নেই। আর বাপরে বাপ, যে ঠান্ডা এখানে, বৃষ্টি। তো এখানে মানুষ, মাটিও মানুষ, মানুষের সাথে মানুষ মিশে আছে। আমি আশা করব সবাই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। কারণ আমি আমার জন্য কাজ করি না, কারণ যা কাজ করি এই দেশের মানুষের জন্যই কাজ করি, মাটির জন্য, মানুষের জন্য, হৃদয়ের স্পন্দনে যারা মিশে আছে, হৃদয়ের সাথে যারা মিশে আছে, মাটি মানুষের সাথে যারা কাজ করে, তাদের সাথেই আমি কাজ করার চেষ্টা করি। সুতরাং ভালোবাসা পাওয়ার অধিকার আমি রাখি। যারা মাটি মানুষের সাথে কাজ করে তাদের সাথে সম্পর্কটাও অন্যরকম থাকে। বৃষ্টি হয়েছে এখানে, দেখতেছেন আপনারা, দেখতেছেন। আর আমি যদি এইখানে আবার একটা স্টপেজ দিই তাহলে দেওয়া যাবে। আর যদি আমি এগিয়ে যাই তাহলে কিন্তু দাঁড়ানোর কোনো স্কোপ নেই। আমার 53 চলতেছে, আমি কিন্তু জোরে মোটরসাইকেল তেমন একটা চালাই না, আস্তে আস্তে মোটরসাইকেলগুলো চালিয়ে থাকি। তো এখানটার পরে কিন্তু মোটামুটি আর কয়েক কিলোমিটার দাঁড়ানোর কোনো স্কোপ নাই, কারণ গাছগাছালি নেই, কোনো কিছু নেই। কি এই আমার দিকে আসতেছে। এই ট্রাকগুলি কিন্তু খুবই ভয়ানক, সে তার নিজের জন্য ভয়ানক, আরেকজনের জন্য ভয়ানক। ওরে বাবা, কি রাস্তা, দেখেন একটা ফোঁটা পড়তেছে, মনে হচ্ছে বুলেট পড়তেছে। আমার সাইকেলটা গতিটাকে আর একটু বাড়িয়ে দিব না। ইয়া মাউত, কামসা আছে, সাইকেলটা ভিজে যাবে এবার। বৃষ্টি পড়তেছে, টুম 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 টুম, দাঁড়ানোর কোনো জায়গা তো দেখতেছি না।